আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। গতকাল আমাদের কোরবানির গরু কিনে আনা হয়েছে হাটে থেকে। নিহানের আব্বু, নিহানের বড় আব্বু, আরও ভাইয়ারা সবাই গেছে। দেখুন আমাদের গরুর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। গলায় যে মালা পরানো এটা আমাদের গরু, এটা আমার বড় ভাসুর। আর রাদিয়া, রাদিয়াকে তো আপনারা চেনেনই, নিহানের সাথে ওর অনেকগুলা ভিডিও আছে। আমাদের গরুটা অনেক তেজি, এই গরুটাও অনেক রাগী ছোট হলেও। এগুলো অন্যান্য ফ্ল্যাট মালিকদের গরু। আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর দেখুন গরুদের দুষ্ট মিষ্টি সব কাহিনী এই ভিডিওর ভিতরে আপনারা সব দেখতে পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
যাবা তুমি সামনে একটু যাবা।
নিহান বাবু ঘুরে ঘুরে দেখতেছে সব গরুগুলা। এই যে কাছে যাইতে একটু ভয় পাইতেছে যদি গুতা দেয়। আর আমি বারবার ডাকতেছি বাবা যায় না ওইখানে, গুতা দিবে। দেখুন গরুগুলা কেমন করে। এই কালো গরুটা একদম শান্ত, আমাদের গরুটা অনেক তেজি, শুধু গুতা দেওয়ার জন্য চেষ্টা করে। আপনি যদি ওকে খাওয়াইতে যান তাহলে ও গুতা দেওয়ার চেষ্টা করবে। দেখুন কি অবস্থা। আমরা এখন একটু নিহানকে গরুকে অনেক কাছ থেকে দেখাবো এবং দুইজন মিলে গরুকে খাবারও খাওয়াবো। আমি অনেক ভয় পাইতাছিলাম, কারণ গরুর এত কাছে আমি কখনোই যাই নাই। আর আমি এমনি হাঁস মুরগি যেটাই বলেন আমার অনেক ভয় লাগে, আমি সব কিছুতে একটু বেশি বেশি ভয় পাই। যাই হোক, তাও একটু সাহস নিয়ে গরুর কাছে গেলাম, ভিডিও বানাইতেছিলাম। অনেক দৌড় দিয়ে দরবারের ভিতরে ঢুকছি আমি। দেখুন কেমনে তাকাইছে, বাপরে বাপ। নিহানের আব্বু বলতেছে সাবধানে।
এই ধরছে নিহান। আমাদের কোরবানির গরু দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গতকাল কিনে নিয়ে আসছে আমাদের গরু গাবতলীর হাটে থেকে। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আরও আছে এখানে অনেকগুলো গরু আছে আমাদের গ্যারেজে, বিভিন্ন ফ্ল্যাট মালিকের আছে।
পবিত্র কুরবানি ঈদকে সামনে রেখে গরু কিনে আনা হয়েছে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের কুরবানিকে কবুল করে। দেখুন আমি ভয়ে দরবারের ভিতরে ঢুকে গেছি। আমার হাজবেন্ডরা হচ্ছে চার ভাই বোন, ওরা সবাই মিলে একসাথে দিছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। নিহান, গরুর একটু টাচ করে তো, তুই ভয় পাও নাকি? লাঠি দিয়ে। কয়টা গরু এখানে? তিনটা গরু। এখন গরু আছে সাতটা।
এইবার গরুগুলা সব যদি তুলতে পারো দাম তোমার তুলবো না, তোমার তুলবো না,
দেখুন আমাদের গরুর মুখটা মায়া ভরা।
তুমি ওরে।
আমি ভয় পাইতেছিলাম, এই জন্য প্রথমে লাঠি দিয়ে দূরে থেকে আদর করতেছিলাম। নিহানের আব্বু বলল একটু কাছে যাও, সামনে যাও। আমার অনেক ভয় লাগতেছিল, কারণ এই গরুটা একটুতেই অনেক রাগ হয়ে যায়।
কেমনে চায় রয়েছে দেখছেন? ঘাস খাই।
এই গরুর মুখটাও অনেক মায়া ভরা ছিল। আমি একটু দুষ্টামি করতেছিলাম, গরুটা খাওয়ার জন্য কেমন যেন করতেছিল। পরে নিহানের আব্বুকে বললাম একটু ঘাস খাওয়াই, পরে বলে খাওয়াও, তখন একটু দিলাম মুখে।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন যে না করেছেন, আর যে সাবস্ক্রাইব করেছেন তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আঙ্গুরটারে তো
আশা করি আমার পাশে থাকবেন আপনারা, ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে সেটা কমেন্টে জানাবেন। মানুষ মাত্রই তো ভুল করে, কিন্তু আমরা সেই ভুল থেকেই শিখবো আশা করি।
ওরকম খাইতে দিলেও নিম কারামি করে।
আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য।
একটু ধরে রাখবা না ছবিটা।
না, কি সুন্দর করে আর তুলতে না, থাক, এটা বড় ভিডিও যাইব।
হুম, এই জন্যই আমি হুম।
হয়েছে হয়েছে।
এটাই যাক না, একটা বড় ছাড়ও অসুবিধা কি?